পৃথিবীর অলি গাউস কুতুব এক পাল্লার মধ্যে, একজন ইমানদার মর্যাদার দিক থেকে সবচেয়ে দুর্বল সাহাবায়ে কেরামের মাঝে, এমন একজন সাহাবীর এক পাল্লার মধ্যে অন্য পাল্লার মধ্যে সারা পৃথিবীর অলি গাউস কুতুব যদি আনা হয়, তবু একজন সাহাবীর মর্যাদার সমপর্যায় হবে না। এই হলো সাহাবী। এমন একজন সাহাবী মাতার সাথে তার বনিবনা ছিল না, সামান্য একটা বিষয় তার উপরে তার স্ত্রীকে, তার মায়ের উপরে তার স্ত্রীকে প্রাধান্য দিত। এই কারণে তার সকল ইবাদত, এত বড় মর্যাদা, এত বড় সম্মান, এত বড় আমল সব কিছু ঝুলন্ত হয়ে গেছে। আল্লাহর আদালত আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে নাই। যে ক্ষমা করছে সঙ্গে সঙ্গে ঈমান নসিব হয়েছে। আপনি আর আমি কেডা বলেন? ফারভায়াম নি? ফারভায়াম অনেক ঘটনা আছে, এত ঘটনা বলার দরকার নাই। মার দোয়ার দ্বারা পৃথিবীতে, পৃথিবীর মধ্যে যদি কেউ সৌভাগ্যবান হতে চান, পৃথিবীর মধ্যে যদি কেউ নেক হায়াত পেতে চান, পৃথিবীর মধ্যে যদি কেউ সম্মান এবং ইজ্জতের মালিক হতে চান, তাহলে অবশ্যই সে যেন আল্লাহর হুকুমের পরে তার সবচেয়ে বড় আপনজন পিতা এবং মাতার খেদমত করে। আল্লাহর কিতাব ইসলাম কি সুন্দর বিধান দিয়েছেন, কি বিধান দিয়েছেন পিতা এবং মাতার সাথে কি ধরনের আখলাক, কি ধরনের ব্যবহার, কেমন আচরণ করবে সেটা সুস্পষ্ট কোরআন এবং হাদিসের মধ্যে আছে। আছে কিনা? বুড়া মানুষ হইলে একটা মানুষ সমাজের মধ্যে একটা কথা কয় দেখেন, দুই লাখ টাকা ঋণ বালা, কিন্তু বুড়া মানুষ, এটা কিন্তু একটা বাজে কথা সমাজের মধ্যে প্রচলন আছে, অত্যন্ত একটা নিকৃষ্ট কথা। কেমন বয়স্ক মানুষ দেখবেন কিছু বেশি বেশি কথা বলে, বলে কিনা? আচ্ছা, আপনার মনে আছে নি তিন বছর আড়াই বছর যখন নাকি আপনার মুখে দেওয়া জবান আল্লাহ শুরু করছেন, তখন আপনি খুব কম কথা কয়ে হালি তসবিহ পড়ছিলেন? হ্যাঁ, আমরা হালি তসবিহ পড়ছিলাম। আমার এক ছোট বাচ্চা আছে, মাত্র তিন পাঁচ হয়েছে, হের বাড়িতে গেলে হের কথার জবাব দিতে দিতে আমার খাইল লেগে জায়গা। আপনারা মনে আছে কিনা? কাইল লাগে না? এই জন্য কি সর মারি নাকি? আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলেন, হে আমার বান্দারা, তোমার বৃদ্ধ পিতামাতা যখন একজন অথবা দুইজন বৃদ্ধ বৃদ্ধ অবস্থায় উপনীত হবে, তখন তারা যদি এমন অনুচিত কোন কথাবার্তা বলে বিরক্ত হয়, বিরক্ত হয়ে তুমি ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তুমিও বিরক্তি সহকারে উফ কি শুরু করছে রে, এত কথা কও,
আচ্ছা, ঘুমাও।
ছোট মানুষের বেলা তো আমরা বলি, আরে এত কথা থাক না সেরা, চুপ থাকস না, কত হুনুম, এরকম বলি না আমরা। আল্লাহ বলেছেন, বান্দা আমার বান্দা যখন বৃদ্ধ বয়সে উপনীত হবে তোমার কাছে তখন অতিরিক্ত কথা বলতে পারে, অনেক বেশি কথা বলতে পারে, তোমার প্রাসঙ্গিক ছাড়া অপ্রাসঙ্গিক অনেক কথাবার্তা বলতে পারে। তুমি বিরক্তি হয়ে তোমার পিতা এবং মাতার সাথে এমন কোনো কথা বলবে না, উহ শব্দটুকু পর্যন্ত বলবে না। ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আহ, আল্লাহর কুরআন বলছে তুমি এমন ভদ্র শিষ্টাচার জনিত কথা বলবে, তোমার কথার আওয়াজ যেন এমনটা না হয়, বিরক্তি সূচক না হয়, যেন তুমি বিরক্তি হয়ে এমন একটা কথা যেন না বলো। আহা, কি শুরু করলো! বরঞ্চ তুমি তার সাথে সর্বশ্রেষ্ঠ শিষ্টাচার জনিত আচরণ করবে। কুল্লাহুমা কাওলান কারীমা, তুমি তার সাথে উত্তম আখলাক, সর্বশ্রেষ্ঠ আখলাকের সাথে কথা বলবে, পারুন তো ইনশাআল্লাহ। এবং বলবে আহমিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুল ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। কি দোয়া শিক্ষা দিয়েছে আল্লাহ, শিক্ষা দিয়েছেন ডাইরেক্ট। তাহলে আল্লাহ কি পিতা মাতার পক্ষে না বিপক্ষে? জোরে কন। তাহলে আমি বিপক্ষে গিয়ে আল্লাহরে পাইম নি?
না।
পাইবা?
হ্যাঁ, বসো।
বউ আপনার পক্ষে, শ্বশুর আপনার পক্ষে, শাশুড়ি আপনার পক্ষে, সমাজ পক্ষে, কিন্তু বাপ মা আপনার পক্ষে না। আল্লাহ আপনার পক্ষে থাকবো নি? ভালো করবে, তার সম্মুখে আচরণ দেখাবে, পিতা আমার মাথায় শ্রেষ্ঠ, আমি প্রেসিডেন্ট হতে পারি, আমি জগৎ বিখ্যাত আবদাল কুতুব আল্লাহর ওলি হতে পারি, বিশ্ব বিখ্যাত বাগ্যী হতে পারি। দুনিয়ার মধ্যে দেখবেন মানুষ বেশি বাঁচবার লাগি কত পরিশ্রম করে না? দেখবেন ন্যাচারাল খাবার খা, খায় কিনা? জোরে কন। জায়গা জায়গা দোকান আছে ন্যাচারাল খাবারের। এরপরে জিম করে, জিম করে না সুস্থ থাকবার লাগি, বেশি হায়াত পাইবার লাগি বালা বালা খাবার খা, বালা বালা ডাক্তারের কাছে যা। আমি আজকে কয়েকটা কোরআন এবং হাদিস থেকে কিছু ওষুধ দিয়ে যায়, এই ওষুধগুলো যদি আপনারা খাইতে পারেন তাহলে দুনিয়াতে ভালো থাকতে পারবেন, নেক হায়াতও পাইবেন, আবার মরার পরেও কি জান্নাত পাইবেন। এর মধ্যে একটা হলো বেশি বেশি আল্লাহর আনুগত্য করা। নেক আমল যদি করেন তাহলে আপনার হায়াত বাড়বো।
কি বাড়বো? জোরে কন না বেশি বালা খাইলে হায়াত বাড়বো। হায়াতের মালিক কে? আল্লাহ। আরেকটা কাজ হলো তওবা করবেন। কি করবেন? তওবা করবেন। একটা হলো নেক আমল, আর একটা হলো বেশি থেকে বেশি তওবা। আর দুইটা পরে কইতাছি, শেষ দিকটা কমো। এই দুইটা খুব সহজ, কিন্তু সবাই জানে কিন্তু আমল করে না। সবাই জানে আমল করে না। তো যে কথা বলছিলাম, বাবা মার দোয়া, বাবা মার হক সম্পর্কে অনেকে জানে না। আজকে আমার এটাই বলছি, আমি এটা কইয়া পরে আমার আরেকটু আলোচনাতে যাবো, বিরক্ত করতাম না, বড় হুজুর আসতেছে। পিতা মাতার ব্যাপারে হাদিসের মধ্যে আসছে, আইয়ু আমালিন আফদালু ইলাল্লাহি আযজা ওয়া জাল। এক সাহাবী আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বশ্রেষ্ঠ আমল আল্লাহর দরবারে কি? আল্লাহ রাসূল বলেন, as-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো কি করা? নামাজ পড়া। এরপরে ওই সাহাবী বললেন, ক্বালা সুম্মা আইয়ু, এরপরে কি ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ রাসূল বলেন, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার খেদমত করা, পিতামাতার আনুগত্য প্রদর্শন করা। তাহলে সর্বশ্রেষ্ঠ আমল হলো নামাজ, তারপরে কি? পিতামাতার হক করবো তো ইনশাআল্লাহ। এখন মনে করেন ভুলে পিতামাতা মনে করেন দুনিয়াতে আছে, অসুস্থ অবস্থায় আছে, হাদিসের মধ্যে আসে পিতা মাতা যখন রাস্তা দিয়ে হাঁটবে তার আগে হাঁটবা না। কথা বুঝে আসছে? আপনি এসপি সাহেব হয়েছেন, সচিব সাহেব হয়েছেন, আপনার বাবা হলো কৃষক, আছেন এমন? এই জন্য আপনার সামনে দিয়ে হাঁটতেন না। আপনার এসপি গিরি, আইজিপি গিরি, প্রেসিডেন্ট গিরি হলো আপনার অফিসে। এই যে ওখানে যে লোকটা বুড়া কৃষক, এই লোকটার সামনে কোনো আপনার এসপি গিরিও নাই, হুজুর গিরিও নাই, কোন পয়সাগিরি মানে পয়সাওয়ালাগিরি দাপটও নাই। কারণ উনি আপনার কি? পৃথিবীর শ্রেষ্ঠতম নিয়ামত পিতা। পৃথিবীর শ্রেষ্ঠতম নিয়ামত আপনার পিতা। দুইটা গুনাহ আল্লাহর আদালতে সবচেয়ে বড়, আকবারুল কাবাইরি আল ইশরাকু বিল্লাহ।
সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো দুইটা, একটা হলো আল্লাহর সাথে, আল্লাহর সত্তার সাথে, আল্লাহর জাতের সাথে, আল্লাহর ইলমের সাথে শরীক করা। নাফরমানি আপনি করেছেন, আপনি যান আপনার পিতা এবং মাতার কাছে পায়ে ধরে মাপ চান। যেভাবে মাপ চাইলে আপনার পিতা এবং মাতা আপনাকে মাফ করবে সেভাবেই চাইতে হবে, নাইলে কোনো আপনার ফরজ নফল দান সাদাকা কোনো কিছুই আল্লাহর আদালতে গ্রহণযোগ্য হবে না, কবুল হবে না। এখন আপনি মনে করেন কি করবেন যে ভুল তো করে লাইছে হুজুর, যারা জীবিত আছে তারা নাকি সংশোধন করতে পারবে, ঠিক না? মাফ সাফ চায়া হুজুর আব্বা যাই সর্বনাশ, এবাদত কিছু কাম হইতো না, মাফ চাইলেন ক্ষমা করে দিল, কিন্তু আছে কি না? যার সে দুনিয়ার মধ্যে পিতা করতে পারে নাই, এমন অবস্থায় তার পিতা এবং মাতা দুনিয়া ছেড়ে চলে গেছে। এই লোকটা বাঁচার কি পদ্ধতি? বিশ্বনবী বলেন বাঁচার পদ্ধতি আছে, উম্মতের জন্য আরেকটা রাস্তা রেখে গেছে, পিতা মাতার নামে দান এবং সাদাকা করা। কি করা? আরেকটা কাজ আছে, এটা কি? পিতা মাতার জন্য বেশি থেকে বেশি ইস্তেগফার করা, বেশি থেকে বেশি ইস্তেগফার করা, পিতা মাতার জন্য বেশি থেকে বেশি ইস্তেগফার করা। আরেকটা আমল হলো পিতা মাতার আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে সদ্ব্যবহার করা। আমরা যে এই যে মনে করে নেয়া করতেছি না, আজকে ওয়াজ করতেছি না, শুনতেছেন করতেছি, এই সব গায়ে লেখছে যে আমরা এলাকা রুহের মাগফিরাতের কামনা, ইসালে সবের আশায়, ঠিক না? ইসালে সব মানে কি? সব গ্রামে আছে পৌঁছানো, সব পৌঁছানো, গ্রামের কাছে সব পৌঁছানোর আশায় আছে। আমরা নেক আমল করি, প্রত্যেক জায়গা কয় জায়গা করতেছে। এরপরে আপনার বাবার আমল নামায় যাবে, আপনার মার আমল নামায় যাবে নিঃসন্দেহে।
আপনি যে নেক আমল করতেছেন, আজকে যে সারা রাত ওয়াজ শুনতেছেন, এই সকল ওয়াজের সওয়াব আপনার আমলনামার মধ্যে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত লেখক সেগুলা লিখতেছে। আরেকটা আমলনামায় যাবে, আরেকটা আমলনামায় যাবে, আপনার পিতা এবং মাতার আমলনামার মধ্যে যাবে। হাদিসের মধ্যে আসে, মান দাল্লা আলা খায়রিন কাফাইলিহি, যে ব্যক্তি কোনো ভালো নেক আমল করে, যে নেক আমলের পথ দেখায়, এই নেক আমলটা যেন সে নিজে করলো এমন। এর মাদ্রাসা করছে কিনা? হ্যাঁ, এই পাঁচ বছর তো ওয়াজ, এই মাদ্রাসার মধ্যে যারা দান করেছেন, অর্থ দিয়েছেন, সহযোগিতা করছেন, যেভাবে যারা সহযোগিতা করতেছেন, এটা কি ভালো কাজের দিকে রাহবরি করলো না? এখান থেকে হাজার হাজার ছাত্র, শত শত ছাত্র, তারা কোরআনে হাফেজ হবে, আলেম হবে, দেশের জন্য, ইসলামের জন্য নিবেদিত হবে। এই যে এক লোকের টেহা দিছে, এই লোকটা ভালো কাজের রাহবরি করলো না? মাদ্রাসার মধ্যে, মসজিদের মধ্যে টাকা দিছে, মসজিদ আপনার বানায় দিয়েছেন, এখানে নামাজ পড়তেছেন। বিশ্বনবী বলেন, মানদাল্লাহ আলা খায়রিন কাফাইলিহি, যে লোকটা ভালো কাজের রাস্তা দেখাইলো সে যেন ভালো কাজটা করলো। তাহলে এই যে দুনিয়াতে আমরা নেক আমল করতেছি, এটা পিতামাতার উসিলায় না? পিতামাতা আমাকে এই কাজের মধ্যে দুনিয়াতে তারা কষ্ট সহ্য করেছে, মায়ার গর্ভের মধ্যে ধারণ করেছে, এবং পিতা ঘাম ঝরা টাকা অর্থ দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন, ভালো খাবার খাওয়াইছেন, পোশাক পরিয়েছেন, আমাদের সুখে দুঃখে আমাদের বাবা এবং মা ছিলেন। আজকে সেই পিতা মাতা দুনিয়াতে নাই। এখন সেই পিতা মাতা আপনার সুখের দিন আসছে, আপনি আপনার করণীয় কি? আপনি সেই সময় বুঝতে পারেন নাই, সেই সময় আপনার ঈমান ছিল না, ভালো আপনার আপনি পারেন নাই। আমার আমলনামার মধ্যে পৌঁছে দাও। এই যে নিয়তটা করছেন না, আপনি নিয়ত করে মনে করেন পাঁচ বস্তা চাউল দিলেন, দশ বস্তা সিমেন্ট দিলেন, বা একটা এতিম লালন পালন করলেন, এই সওয়াবটা সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আপনার মা এবং বাবার কবরের মধ্যে পৌঁছে দিবে। বলেন সুবহানাল্লাহ। এবং পৌঁছে দেওয়ার পরে হালিয়ে দিত না, আল্লাহর পক্ষ থেকে শোনায়া দেওয়া হবে, এই হলো তোমার দুনিয়ার মধ্যে তোমার সন্তান আব্দুর রহমানের এই দান কিন্তু সব তোমার আমলনামার মধ্যে আসছে। তোমার সন্তান আব্দুর রহমান দুনিয়ার মধ্যে তোমার নামে এই দানটা করেছে, এই সব তোমার কাছে পৌঁছে দিলাম।
এই সওয়াব ডাইরেক্ট আপনার আম্মা এবং আব্বার কবরের মধ্যে পৌঁছবে, আপনার মৃত আত্মীয় স্বজনের কবরের মধ্যে পৌঁছবে, এবং তারা এই সংবাদ শুনে আপনার জন্য ওই জায়গায় থেকে, আলমে বারজাখে থেকে আপনার জন্য রহমতের এবং কল্যাণের খায়েরের দোয়া ওইখান থেকে করবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুযোগ আসেনি পিতামাতার জন্য? পিতামাতার নবীজি বলেন, এভাবে যদি কেউ পিতামাতার জন্য যদি ইস্তেগফার করে, পিতামাতার জন্য যদি দান সদকা করে, পিতামাতার জন্য যদি আপনার পিতামাতার আত্মীয় স্বজন যারা আছে, যেরকম পিতার সাথে যেমন সম্পর্কে আত্মীয় চাচা, তারপরে আপনার অন্যান্য যারা আত্মীয় স্বজন আছে তার সহায় যারা সাথে ছিল চলাফেরা করছে মুরব্বী, বলে না যে আমার বাবার সাথে তোমার বাবার বন্ধু ছিলাম, এরকম আত্মীয় স্বজনের সাথে সৎ ব্যবহার, উত্তম ব্যবহার যদি আপনি আমি করি, তাহলে হাসরের ময়দানে বিশ্বনবী বলছেন এই সন্তানকেও পিতামাতার আনুগত্যশীল সন্তান হিসেবে উঠানো হবে। এই জন্য সম্মানিত হাজিরিন, আমার কথা অগুছানো কিছু কথা, যেহেতু এলাকার মানুষ, বড় হুজুর আসতেছে, কিছু কথাবার্তা বললাম, আপনাদের কাছে উদ্যত একটা আহ্বান জানাই। আপনারা এই মাদ্রাসাটা কার বলেন তো দেখি? নবীর বাগান না? মাদ্রাসা হে বাগে জান্নাত মুআল্লাম হে মিসলে গুল, শহদ ইসমে ইলমে দিন হে তালেবা হে বুলবুল। মাদ্রাসা হলো নবীর বাগান। এমার এবং প্রসারের জন্য এটা হলো দুর্গ। এই দুর্গের হেফাজত মানে আপনার ইমানের হেফাজত, আপনার দেশের হেফাজত, আপনার ইসলামের হেফাজত। হাসরের ময়দানে একদল বিনা হিসেবে জান্নাতে চলে যাবে, এমন অবস্থায় কিছু মানুষ ওই লোকগুলার কাপড় টান্না ধরবো, এই কই যাও, কই যাও, কারে যাইতাম মানে আপনি মনে আসেনি দক্ষিণ দূর মাদ্রাসার মধ্যে যে হেফজখানা পড়ছিলেন, দক্ষিণ দূরের মাদ্রাসা যত চান্দা গোলা করছিলাম আমি মুখ নিজেও টাকা দিয়েছি, সারা দেশের মানুষের কাছে, প্রবাসীদের কাছে, অর্থবিত্তশালীদের কাছে, ঢাকার ব্যবসায়ীদের কাছে চান্দা করছিলাম। বলছিলাম যে এই মাদ্রাসাটা আমাদের এলাকার মাদ্রাসা, নবীর বাগান, এই মাদ্রাসার মধ্যে যদি দান সদকা না করি মাদ্রাসাটা ধ্বংস হয়ে যাবে। অতএব এই মাদ্রাসার জন্য আমরা দান করেছিলাম, সদকা করেছিলাম, দানের দিকে উদ্বুদ্ধ করেছিলাম এবং মাদ্রাসাকে হেফাজতের জন্য যা যা করার সবই করেছিলাম। আজকে সে মাদ্রাসার মধ্যে আপনি পড়েছিলেন, হাফেজ হয়েছেন, আলেম হয়েছেন, আজকে আল্লাহর জান্নাতে আপনি চলে যাইতেছেন, আমরা কই?
সহিহ হাদিসের মধ্যে আসে, ওই সমস্ত লোক তারা আল্লাহর আদালতে ওই সাহায্যকারী, সহযোগিতাকারী, মসজিদ মাদ্রাসার সহযোগিতাকারী লোকদের ব্যাপারে আল্লাহর আদালতে এমন ভাবে আল্লাহর কাছে ঝগড়া করবে, যেমন দুনিয়ার মধ্যে মানুষ তার সম্পত্তির হক রক্ষার জন্য নিজেরা ঝগড়া করে। আমরা সম্পত্তি রক্ষার জন্য দরবার করি না, ঝগড়া করি না? বলে ওই সমস্ত লোক আল্লাহর আদালতে বলবে, আল্লাহ আজকে আমি হাফেজ হয়েছি, আলেম হয়েছি, আপনাকে চিনেছি, আপনার আলেম অর্জন করেছি, এই আলেম অর্জন করার পিছনে এই সমস্ত লোকগুলো অবদান। তারা যদি অর্থ না দিত, তারা যদি সহযোগিতা না করতো, তারা যদি আমাদেরকে উৎসাহ না দিত, আমরা এত বড় হাফেজ হইতাম না, আলেম হইতাম না, দিন প্রচার প্রসার করতে পারতাম না। অতএব আল্লাহ আমাদেরকে মাফ করার আগে এদেরকে মাফ করে দেন। এরারে না লইয়া জান্নাতে যাইবো না, যাইবো না। আল্লাহ বলবেন ঠিক আছে, তুমিও জান্নাতে যাও। আর যারা তোমাকে এত বড় এলেমের অধিকারী বানানোর জন্য যারা সহযোগিতা করেছিল, যারা তোমার জন্য খাবারের ব্যবস্থা করেছিল, যারা তোমার বাসস্থানের ব্যবস্থা করেছিল, যারা তোমাদেরকে বিভিন্ন ঘরের ব্যবস্থা করেছিল, আজকে তাদেরকে নিয়ে তোমরা সোজা জান্নাতে চলে যাও। আরো অনেকটা আছে, তত করে লাভ নাই, হুজুরাই করছে। আমি একটু ছোট্ট খাট্ট আবদার আপনাদের কাছে করব। যদি বৃদ্ধ পিতামাতা আজকে জীবিত থাকতো, অসুখের টাকার জন্য তো মাসে চার পাঁচ হাজার টাকা লাগতো। বর্তমানে যে ওষুধের দাম আর রোগের যে দামি রোগ, চার পাঁচ হাজার টাকার নিচে কোনো বৃদ্ধ পিতামাতার চিকিৎসা হয় না, ঠিক কিনা? আজকে বাবা মা যদি বলতো, বাবা রে আমার নামে একটা আমাকে উমরা হজ করাইতে হইব অথবা বড় হজ করাইতে হইব, সামর্থ্য থাকলে করতেন কিনা? অতএব এই বিষয়টা অবশ্যই আপনার প্রতিষ্ঠান আল্লাহর আদালতের মধ্যে আপনাকে জবাবদিহিতা করতে হবে। যদি আজকে এখানে প্রতিষ্ঠানটা বন্ধ হয়ে যায়, এই প্রতিষ্ঠান আমাদের, আমরা সকলে মিলে যদি একটু সহযোগিতা করি তাহলে প্রতিষ্ঠানটা আলহামদুলিল্লাহ দিন দিন উন্নতি করবে, এখান থেকে হাফেজ হবে, আলেম হবে, আমার নাজাতের জন্য একটা উসিলা হবে, সাদকায়ে জারিয়া। আমি মৃত্যুবরণ করব, দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আমার নেক আমল, অসংখ্য অগণিত নেক আমল আমার কবরের মধ্যে অটুভাবে পৌঁছতে থাকবে। আমি কবরে চলে যাব, অথচ আমার আমলনামার মধ্যে হাজার হাজার হাফেজ বানানোর সওয়াব, হাজার হাজার আলেম বানানোর সওয়াব, কোটি কোটি কোরআন তেলাওয়াতের সওয়াব আমার কবরের মধ্যে অটোমেটিকলি যাইতে থাকবে।
কেন যাবে? এই যে আমি একটা কার্ড দিছিলাম, বাৎসরিক বদ্রী সদস্য হয়েছিলাম, বছরে পাঁচ হাজার টাকা দিছিলাম, এটার জন্য এটার জন্য। আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলেন, হে নবী, আপনি তাদের মাল থেকে তাদেরকে কি করেন? তাদের মাল গ্রহণ করেন। খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান, তাদের মাল থেকে তাদেরকে সদকা গ্রহণ করেন, এটা তাদেরকে পবিত্র করবে এবং তাদেরকে কি করবে? পবিত্র করবে। আল্লাহ বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রাল লাহুম বাল হুয়া শাররুল লাহুম। দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ এমন ধারণা করে যে না যেন করে যে তাদেরকে আমি যে অনুগ্রহ দান করেছি সে অনুগ্রহের ক্ষেত্রে যেন যারা কৃপণতা না করে, কি না করে? বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহ নিজ অনুগ্রহ যাদেরকে মাল দিয়েছেন তারা যেন আল্লাহর রাস্তায় দানের ক্ষেত্রে যেন কোনো কৃপণতা না করে। হুয়া খায়রাল লাহুম, তারা এটাকে কৃপণতার মধ্যে এটা কি কল্যাণ মনে করতে পারে? সত্যিকার অর্থে হুয়া শাররুল লাহুম, এটা তাদের জন্য কি হবে? অকল্যাণ। কারণ সায়ুতাওয়াকুনা সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, কারণ দুনিয়ার মধ্যে মাল যেগুলা মালের যাকাত আদায় হবে না, যে মালগুলো আল্লাহর রাস্তায় দান সদকা করা হবে না, এই মালগুলো তার গলার মধ্যে একটা বেড়ি পড়ায়া, বিষাক্ত সাপের মতো বেড়ি পড়ায়া তার গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, সত্যিকার অর্থে তোমরা জেনে রাখো আসমান আর জমিনের সত্যিকারের মালিকানা কার? জোরে বলেন কার? কার সত্যিকারের মালিকানা কার বলেন? আল্লাহ। অতএব এই আল্লাহর রাস্তায় আল্লাহর দেওয়া জিনিস আল্লাহ আপনাকে পাহারাদারির জন্য দিয়েছে। এখন আপনি আল্লাহ যদি কিছু চা, এই ক্ষেত্রে যদি আপনি আল্লাহর নামে যদি চা আর আপনি যদি না দেন, তাহলে বোঝা গেল মাল আপনার, ঠিক কিনা? আমার জিনিস আপনারে দিতাম কেরে? এই যে মোবাইলটা আপনি চাইছেন যে হুজুর মোবাইলটা দিলাম, আমি বলতাম কেন দিতাম, এটা আমার জিনিস, এটার অধিকার আছে। আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ তোমাকে মাল দিয়েছি, আমি নিজ অনুগ্রহে তোমার মাল দিয়েছি, তোমাকে সম্মানিত করেছি, তোমাকে সজ্জিত করেছি, দুনিয়ার মধ্যে তোমাকে এস্টাবলিশ করেছি। অতএব আমার নামে যখন আমার কোনো বান্দা চাবে আমার ঘরের জন্য, আমার নবীর বাগানের জন্য, তখন তুমি সেই কঠিন পরিত্রাণের দিবসের নাজাতের অপেক্ষায় আশায় তুমি তার আমার নামে কিছু দান করিও। এই দান করাটা তোমার জন্য নফস তোমাকে বলবে হুয়া শাররুল্লাহ শাররুল্লাহুম, নফস তোমাকে বলবে এটা তোমার জন্য অকল্যাণ, কিন্তু আমি আল্লাহ বলছি হুয়া খায়রুল লাহুম, এটা তোমার জন্য বড়ই মঙ্গল এবং কল্যাণ বিষয় হবে। তাহলে আল্লাহর কল্যাণ চান তো? এই যখন দেখবেন শয়তান কেমনে যে ফকিরি অভাবে ফকিরের অবস্থা পেশ করবে, এটা শয়তানের কাম। হালাকে as-সাদকাতু তারুদ্দুল বালা, নবীজি বলছেন সদকার দ্বারা আগন্তুক তকদিরের যে বিপদ আছে বিপদটা পর্যন্ত আল্লাহ দূর করায় দেয়।